বর্ষাকে কষিয়ে চড় দিয়ে বর্ষাকে উচিত শিক্ষা দিল বুবলাই। বুবলাইয়ের সামনে যখন নতুনকে অপমান করে কথা বলে তখন বুবলাই নিজেকে সামনে রাখতে না পেরে বর্ষার গালে চড় মেরে দেয়। সম্পূর্ণটা জানতে এক্ষুনি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঠাম্মি খাবার টেবিলে বসে বলে, যাক বাবা, অবশেষে আমার বুবলাইটা না সুস্থ হয়েছে, এটা জানতে পেরে আমি ভীষণ রকম খুশি হয়েছি। এতদিন ওর জন্য কতটা যে কষ্ট হচ্ছিল আমার। ঠাম্মির মুখে এই কথা শুনে নতুন তখন বলে, হ্যাঁ মাসি দাও না পুজো, তোমাকে কে বারণ করেছে? তুমি যদি পুজো দিতে চাও দিতে পারো। তখনই আবার বড় ঠাম্মি বলে ওঠে, হ্যাঁ রে লক্ষ্মী, তুই কার জন্য পুজো দিবি? বুবলাইয়ের জন্য? বুবলাই তো নাটক করেছে। বুবলাই আসলে না তার মাকে কষ্ট দেওয়ার জন্য এই নাটকটা সাজিয়েছে। শুধু তার মাকে নয়, বরং নতুনকে ফাঁসানোর চেষ্টা করেছে। সকলে ভেবেই নিয়েছিল আজকের এই দিনটার জন্য নতুন আসলে দায়ী।
তলে তলে যে
যে এই নাটকগুলো করেছে না, সেটা তো আমরা না জানলে কখনো বিশ্বাসই করতে পারতাম না। তখনই আবার কমলিনী বলে ওঠে, হ্যাঁ মাসি, আপনি না একদম ঠিক কথাই বলেছেন, বুবলাই আসলে একটা নাটক করেছে শুধুমাত্র নতুন ঠাকুর বউকে ফাঁসানোর জন্য, আমাকে কষ্ট দেওয়ার জন্য। কিন্তু একটা কথা তো ঠিক, সে একদিনের জন্য হলেও কষ্ট পেয়েছে। সে হয়তো বা ঘুমের ওষুধ না খেয়ে জ্বরের ওষুধ খেয়ে ফেলেছে, সামনে যেটা পেয়েছে সেটাই খেয়ে ফেলেছে শুধুমাত্র আমাকে কষ্ট দেওয়ার জন্য। কিন্তু ছেলেটার জন্য আমার বড্ড কষ্ট হচ্ছে। ছেলেটা এখন কি খাবে না খাবে, খাবার আদৌ পাবে কি না সেটা তো আমি জানি না। মা হিসাবে আমি খুব কষ্ট পাচ্ছি। ওর শ্বশুর বাড়ি থেকে ওকে এখন কি খেতে দেবে না দেবে সেটাও আমি জানি না। তবে একটা জিনিস ভেবে খুব ভালো লাগছে যে আমার ছেলেটা আবারও সুস্থ সবলভাবে ফিরে এসেছে। আমি তো তার জন্য কতটা টেনশন করতাম সে মা হিসাবে একমাত্র আমি জানি। আমার কষ্টটা হয়তোবা অন্য কেউ বুঝবে না। আমি তো এখন তার জন্য খাবারও পাঠাতে পারবো না।
আমি যদি
খাবারও পাঠাই বুবলাই হয়তোবা আমার হাতে খাবার খাবে না, আর আমি যদি খাবার পাঠাইও হয়তোবা বর্ষা সে খাবারগুলো বুবলাইকে খেতে দেবে না। দুটোর একটা তো হবে। এখন আমি কি করতে পারি? কোনো কিছুই তো আমি করতে পারি না। এদিকে কমলিনীর এসব কিছু দেখে বাবিল তখন বলে ওঠে, মা এবার কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? তুমি দাদাভাইয়ের ওপর একটু বেশি অধিকার ফলানোর চেষ্টা করছো। দাদাভাই তোমাকে গণায় ধরে না, কিন্তু দাদাভাইকে তুমি দিনের পর দিন মাথায় করে রেখেছো। তখনই কমলিনী বলে, এসব তুমি কি বলছো বাবা? সকল সন্তানই মায়ের কাছে সমান।
তোমাদের
দুজনকে আমি যে চোখে দেখি, আমার ছেলে বুবলাইকেও আমি ঠিক একই চোখে দেখি, কাউকে আমি আলাদা করে দেখিনি। তোমরা হয়তোবা তোমার দাদাভাইকে একটু খারাপ ভাবতেই পারো যে সে আমার ওপর অনেক অন্যায় করেছে, আমাকে অত্যাচার করছে, কিন্তু তাকে তো আমি ফেলে দিতে পারি না। মা হিসাবে এতটুকু তো আমি করতেই পারি না। তখনই আবার ঠাম্মি বলে ওঠে, হ্যাঁ রে বাবিল, তুই এটা কি করে বলতে পারলি? শোন, আমি একটা কথা বলি, মায়ের কাছে তার ছেলে হোক তার মেয়ে হোক, তো আর মা ফেলে দিতে পারে না।
কাউকে
মা এবং ছেলে মেয়ের সম্পর্ক একটা অন্য ধরনের সম্পর্ক, তা কখনো ছিন্ন ভিন্ন করা যায় না। দেখ, আমার ছেলের কথাই আমি বলছি, সে আমার কোনোদিন খোঁজ খবর নেয়নি, সে অনেক অন্যায় করেছে, অনেক অত্যাচার করেছে, মা হিসাবে আমি কিন্তু তাকে কখনো ভুলে থাকতে পারি না।
কিন্তু দেখ
এখনও তার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, তা আমি কখনো বলে বোঝাতে পারবো না।
এদিকে
নতুন তখন খাবার টেবিলে বসে কমলিনীর দিকে তাকিয়ে বলে, কমলিনী, তোমাকে কি আমি একটা প্রশ্ন করতে পারি? যদি তুমি অনুমতি দাও। তুমি কি আসলে বুবলাইয়ের জন্য মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছো? তুমি আসলে হয়তোবা এখনও মেনে নিতে পারছো না। তুমি হয়তোবা ভাবছো বুবলাই যদি আমাদের সম্পর্কটা একটু সহজভাবে মেনে নিত তাহলে তুমি একটু শান্তিতে থাকতে পারতে।
তখনই আবার কমলিনী বলে, হ্যাঁ তোমার কি এতক্ষণ এটা মনে হয়েছে? দেখো নতুন ঠাকুরপো, তোমার আমার সম্পর্ক যেটাই হয়ে যাক না কেন, আমার ছেলে কিন্তু বুবলাই প্রথম সন্তান, তার জন্য এতটুকু খারাপ লাগতেই পারে, সেটা তোমার বোঝা দরকার। তোমার কি খারাপ লাগে না? তখনই আবার নতুন বলে, হ্যাঁ কমলিনী, আমার খারাপ লাগে, কিন্তু তোমার থেকে হয়তোবা একটু কম, এটা স্বাভাবিক, তুমি হলো তার জন্মদাতা মা, তোমার একটু খারাপ বেশি লাগতে পারে।
তাই বলে তুমি
তুমি নিজে খাবার দাবার ছেড়ে দিবে, তুমি নিজেকে কষ্ট দিবে, তার তো কোনো মানে নেই। তোমার ছেলে যদি তোমাকে কষ্ট দিতে পারে, সে যদি তোমাকে ছেড়ে হ্যাপি থাকতে পারে, তোমারও উচিত তাকে ছাড়া হ্যাপি থাকা। তখনই আবার কমলিনী বলে, আমি তো চাইলেও থাকতে পারবো না নতুন ঠাকুরপো, তুমি সেটা খুব ভালো করেই বুঝতে পারছো। মিঠি তখন তার মায়ের দিকে তাকিয়ে বলে, মা এবার কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, তুমি দাদাভাইয়ের জন্য এরকমটা করবে আমি কিন্তু এটা কখনো আশা করিনি।
মা দেখো
তোমার কথা দেখে আমার এখন যেটা মনে হচ্ছে, তুমি হয়তো বা দাদাভাইকে অন্য চোখে দেখো, আমাদেরকে আবার অন্য চোখে দেখো, আড়াল করে দেখো নাকি আমাদেরকে। আমরা তো দুই সন্তান রয়েছি তোমার পাশে, কিন্তু একবারের জন্য আমাদের কথা মনে করলে না, তুমি শুধু বারবার ওই দাদাভাইয়ের কথাই মনে করলে। যে তোমাকে কষ্ট দিচ্ছে তার জন্য তুমি কেঁদেই বেড়াচ্ছ, কিন্তু আমরা তোমাদের সঙ্গে আছি, তোমাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমাদেরকে কোনো পাত্তাই দিচ্ছ না। তার মানে কি হলো, এটা কি দাঁড়ায় তুমি একবার ভেবে দেখেছো? যে খারাপ করে তাকেও তুমি সমান চোখে দেখছো, যে ভালো করে তাকেও তুমি সমান চোখে দেখছো, এটা কিন্তু একবারও কাম্য নয়। ঠাম্মি তখন বলে, এভাবে বলিস না রে। তখনই আবার বাবিল বলে, কেন বলবে না, আজকে তো দেখলাম নতুন কাকু যদি না থাকলো দাদাভাইকে কে ছাড়িয়ে নিয়ে যেত, এতগুলো টাকা দিয়েছে নতুন কাকু, দাদাভাই যাদের জন্য এত কিছু করলো তারাই তাকে হেল্প করলো না। তখনই নতুন বলে, থাক বাবিল, টাকার কথা এখানে তুলিস না। মিঠি তখন বলে, নতুন কাকু টাকার কথা তো অবশ্যই তুলতে হবে, যেটা সত্যি সেটা বলতে হবে না। দাদাভাই তো তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য একদম মন উতলে যায়, কিন্তু তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে এক টাকা দিয়েও হেল্প করলো না। কমলিনী তখন বলে, আমি বুঝতে পারছি মিঠি, তুমি যে কথাগুলো বলছো একদম ঠিক কথাই বলছো। নতুন কাকু তোমার টাকা দিয়েছে, আমি মানলাম, আমি এটা অস্বীকার করছি না। নতুন ঠাকুর বইয়ের কোনো কিছুই আমরা পরিশোধ করতে পারবো না, তার অবদান কোনো দিন আমি ভুলতে পারবো না, কিন্তু ও তো আমাদের সন্তান, তাই না? তোমার নতুন কাকু সারাটা জীবন ধরে তোমার দাদাভাইকে তোমাদেরকে সমান চোখে দেখেছে। তোমার নতুন কাকু সেগুলো নিয়ে একদম ভাবে না, মন থেকে সেগুলো করার চেষ্টা করে। এদিকে তখনই বড় মাসি বলে ওঠে, দেখো বৌমা একটা কথা বলছি, নতুন যে তোমাদের জন্য এত কিছু করছে না, নিঃস্বার্থভাবে এত কিছু করছে, নতুনকে কোনোভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করো না। নতুনকে তো রীতিমতো তোমরা অপরাধী বানিয়ে দিয়েছিলে যে বুবলাইয়ের আজকের এই অবস্থার জন্য নতুনই দায়ী, কিন্তু নতুনের পক্ষ নিয়ে এইভাবে কথা বলা উচিত হবে না। যে তোমাকে বুঝে না তাকে তুমি কেন বোঝাতে যাচ্ছ? তখন এবার মিঠি বলে, দেখো মা, তুমি যদি নতুন কাকুকে কোনোভাবে অপমান করার চেষ্টা করো এটা কিন্তু বরদাস্ত করবো না। তুমি দাদাভাইয়ের জন্য এতগুলো কথা শোনাতে পারবে আমাদেরকে, এটাও আমরা মেনে নিতে পারবো না।
এদিকে
তখন এবার কমলিনী বলে, আচ্ছা মিঠি, তোমরা চাচ্ছটা কি? আমি কি বুবলাইয়ের সঙ্গে তার একটা সম্পর্ক বিচ্ছিন্ন করে দিই, তাকে আমি বয়কট করি, এটাই তোমরা চাচ্ছ তাই তো? তখন বাবিল বলে, না মা, আমরা সেটা চাচ্ছি না, তোমার কথাবার্তা তোমার আচরণ দেখে আমরা হতদম্ভ হয়ে যাচ্ছি। যে তোমাকে এতটা কষ্ট দিচ্ছে তার প্রতি তোমার এত দরদ উতলে পড়ছে, আমরা তো তোমাকে একবারের কষ্ট দিলাম না, আমাদের কথা একবারও ভাবলে না।
তাহলে দেখা
গেল আমরা তোমাকে কষ্ট দেই, তোমার ছেলেও তোমাদেরকে কষ্ট দেখ, সমান চোখে দেখো তাহলে।
তখনই কমলিনী বলে, তোমরা যে কথাগুলো বলছো না এগুলোর ভিত্তি নেই, সব সন্তান কি সমান হয় নাকি? তাই বলে ও একটু খারাপ বলে ওকে ছেড়ে দিব তার তো কোনো মানে নেই। তোমাদের কথাবার্তা যেটা মনে হচ্ছে তাকে আমি বয়কট করি, কিন্তু এগুলো তো আমি করতে পারবো না মা হিসাবে। তোমরা যখন মা হবে তোমরা সেটা খুব ভালো করে বুঝতে পারবে। তখনই আবার বড় ঠাম্মি বলে ওঠে, দেখো বৌমা, তোমাকে বয়কট করতে বলছে না, তোমাকে এতটুকু বোঝানোর চেষ্টা করছে। তার জন্য তোমার জীবন কেন থেমে থাকবে? তার জন্য কেন তুমি কষ্ট পাবে? যে তোমাকে নিয়ে চিন্তা করে না, তোমার কথা ভাবে না, সে চিন্তা তুমি কেন করতে যাবে? তুমি একবার মনকে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো, তাহলে উত্তরটা পেয়ে যাবে। এদিকে নতুন তখন নিজে নিজে মনে মনে বলে, আমি বুঝতে পারছি কমলিনী, তুমি বুবলাইয়ের জন্য মনটা খারাপ করে রেখেছো। বুবলাই এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর থেকে তুমি ঠিকঠাক মতো আমার সঙ্গে কথা বলছো না, খাওয়া দাওয়া করছো না, সব কিছু বুবলাইয়ের জন্য। বুবলাই চলে গিয়েছে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে। আমি চেষ্টা করব বুবলাইকে এই বাড়িতে আনার জন্য। এদিকে ঠাম্মি তখন বলে, হয়েছে, এত কথা বলতে হবে না। দেখ বুবলাই যে কাজগুলো করছে হয়তোবা তার বউয়ের কারণে এই কাজগুলো করছে, তাকে আমাদের ক্ষমা করে দেওয়া উচিত। বাবিল তখন বলে, হ্যাঁ ক্ষমা করে দেওয়া উচিত যদি সে নিজের ভুল বুঝতে পারে। সে তো কোনোভাবে নিজের ভুল বুঝবে না, বরং আমাদেরকে দোষারোপ করবে, নতুন কাকুকে অপমান করবে। তখন আবার কমলিনী বলে, দেখো তোমাদের সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না, তোমাদের জন্য আমি এখন স্যুপ বানিয়ে খাওয়াচ্ছি তোমাদেরকে। আমারও তো কষ্ট হচ্ছে, আমার ছেলেটা কী খাচ্ছে না খাচ্ছে সেটা আমি জানি না, তার এখন যত্নের প্রয়োজন। এখন বর্ষা কী যত্ন করছে আমি কোনো কিছুই জানি না, আমার মনটা কাঁদছে। এ কথাগুলো শোনার পর তখনই নতুন খাবার টেবিল থেকে উঠে পড়ে। তখনই নতুনকে প্রশ্ন করে কমলিনী, কী ব্যাপার, খাবার দাবার শেষ না করে তুমি উঠে পড়লে যে? নতুন তখন বলে, আমার খাওয়া হয়ে গিয়েছে, আমার পেট ভরে গিয়েছে। তখন আবার মাসি বলে ওঠে, অর্থাৎ বড় মাসি, নতুন এভাবে খাবার টেবিল থেকে উঠে পড়তে নেই, তুমি কার জন্য কষ্ট পাচ্ছ? কার কথা শুনে তুমি এভাবে খাবার টেবিল থেকে উঠে যাচ্ছ? তোমার পয়সায় তুমি খাচ্ছ, তোমার বাড়িতে খাচ্ছ, তোমাকে কে কী বললো সেটা তুমি গায়ে কেন মাখতে যাও? তুমি একদম এরকম করার চেষ্টা করবে না। আমি তোমার বড় মাসি হিসাবে বলছি, তুমি বসো, খাবারটা খেয়ে তারপর উঠবে। নতুন তখন বলে, ক্ষমা করবেন মাসি, আসলে আমার পেটটা ভরে গিয়েছে। তখনই কমলিনী বলে, কি ব্যাপার, আমার কথাগুলো শুনে তুমি উঠে গেলে, আমাকে এভাবে তুমি ইগনোর করছো? এই বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর দেখা যাবে নতুন সকল কিছু বদলে তখন বুবলাইয়ের সঙ্গে দেখা করার জন্য বাড়িতে চলে আসে। আর তখনই বর্ষা দরজাটা খোলে। তখনই বলে, বুবলাই কোথায়? বর্ষা তখন বলে, কেন, বুবলাইকে কেন খুঁজছেন? আপনার সঙ্গে কি অন্য কেউ আছে নাকি? নতুন তখন বলে, যদি থাকতো অবশ্যই তুমি দেখতে পারতে, যেহেতু আমার সঙ্গে কেউ নেই আমি একাই এসেছি। বুবলাই তখন চিৎকার করে ওঠে, কি ব্যাপার বর্ষা, কার সঙ্গে কথা বলেছো, কে এসেছে? বর্ষা বলে, তোমার নতুন কাকু এসেছে তোমার সঙ্গে দেখা করার জন্য। এদিকে বুবলাই মনে মনে ভাবতে থাকে, হয়তোবা নতুন কাকু তার কাছে টাকা চাইতে এসেছে। বর্ষাকে তখন নতুন বলে, তুমি কি আমাকে ভেতরে ঢুকতে দিবে নাকি আমি জোর করে ঢুকে যাব? তখনই বর্ষা বলে, বুবলাই তো আপনার সঙ্গে দেখা করবে না, কেন ঢোকার চেষ্টা করছেন? তখনই বর্ষাকে পাশ কাটিয়ে ঘরের ভেতর চলে যায়। তো বর্ষা তখন বলে, আপনি কি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন, ফেলে দেওয়ার চেষ্টা করলেন? কি ভেবেছেন আমার বাড়িতে ঢুকবেন আমাকে এভাবে ধাক্কা দিয়ে? তখনই নতুন বলে, তোমাকে আমি তো ধাক্কা দিইনি, আমি পাশ কাটিয়ে এসেছি, এটা তোমার ধাক্কা মনে হলে আমার কিচ্ছু যায় আসবে না, আমি বুবলাইয়ের সঙ্গে দেখা করতে চাই।
তোমাকে
এ বলে তখন চিল্লাতে চিল্লাতে বুবলাইয়ের ঘরের মধ্যে চলে আসে।
বুবলাইয়ের
বুবলাই তখন বলে, কি ব্যাপার নতুন কাকু, হঠাৎ আমার সঙ্গে দেখা করতে এলে? দেখো নতুন কাকু, আমার হাতে কিন্তু এখন টাকা পয়সা নেই, আমি আগে জয়েন করি, তারপর আমি লোন তুলে তোমার টাকাটা আমি পরিশোধ করে দেবো। প্লিজ এখন তুমি আমার কাছে কোনো টাকা পয়সা চেও না, আমি তোমাকে দিতে পারবো না। নতুন তখন বলে, তোর কি মনে হয়েছে যে আমি তোর কাছে টাকার জন্য এসেছি? এতদিন তো তুই আমার বাড়িতেই ছিলি, আমার বাড়ি না তোদের বাড়িতেই ছিলি। আমি কি একবারও তোদের সঙ্গে টাকার হিসাব নিকাশ করেছি বা টাকা নিয়ে তোদেরকে কোনো কথা বলেছি? এতদিনে তুই আমাকে এটাই চিনলি? আমি আসলে তোর সঙ্গে না অন্য এক ধরনের কথা বলতে এসেছি। তখনই আবার বুবলাই বলে ওঠে, বলো কি কথা বলবে? নতুন বুবলাইকে বলে, দেখ বুবলাই, আমি বুঝতে পারছি তুই আমার উপর অনেক অভিমান করে রেখেছিস, অনেক রাগ, অনেক গোসা তোর আছে, কিন্তু এগুলো না সব কিছু মিশিয়ে ফেল মাটির সঙ্গে। কেন নিজেকে কষ্ট দিচ্ছিস, আমাদেরকে কষ্ট দিচ্ছিস? ওই বাড়িটা থেকে তুই চলে আসলি, তারপর থেকে ওই বাড়িটা পুরো ফাঁকা হয়ে রয়েছে, কেউ শান্তিতে নেই রে, তোকে ছাড়া কেউ ভালো নেই। তোকে আমি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। অনেকগুলো সত্য কথা তোকে জানানো দরকার, অনেক কিছু তোর কাছ থেকে লুকোনো হয়েছে, তোকে আমি কোনো কিছুই জানতে দেইনি, কিন্তু আজকে এই কথাগুলো বলার জন্য আমি এখানে এসেছি। তুই প্লিজ বাড়িতে চল।
আমার সঙ্গে।
বর্ষা তখন বলে, কি এমন নতুন কথা বলতে এসেছেন, আর কেনই বা আপনি ওকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবেন? কেন এই কথাগুলো আপনি কেন বলছেন? এদিকে বর্ষা যখন তাদের মাঝখানে কথা বলতে থাকে তখনই বুবলাই ভীষণ রকম রেগে যায় এবং বর্ষাকে বলে, সেটা বর্ষা, তুমি কেন কথা বলছো? নতুন কাকুর সঙ্গে আমার কথা হচ্ছে, তার মাঝখানে তোমাকে কথা বলতে হবে? এই সাহস কিন্তু আমি তোমাকে দেইনি। তখন এবার বর্ষা বলে, তোমার রূপ তো দেখছি অন্যরকম বুবলাই, এরকম ব্যবহার কেন করছো? বুবলাই তখন বলে, আমি এরকম ব্যবহার করবই। আমি যদি আমার মায়ের প্রতিবাদ করতে পারি, অন্যায়ের প্রতিবাদ করতে পারি, আমি আমার স্ত্রীর অন্যায়ের প্রতিবাদ করতে পারি। আমরা দুজন কথা বলছি, তার মাঝখানে তোমাকে কেন কথা বলতে হবে? আমরা তো একটা ইম্পর্টেন্ট কথা বলছি, তাই না? দেখো একটা কথা বলে দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে আমাকে হসপিটাল থেকে ছাড়িয়ে আনতে পারতে না। এই মানুষটা টাকা পয়সা দিয়ে আমাকে হেল্প করেছে, এতটুকু কৃতজ্ঞতা বোধ তো অবশ্যই আমার থাকা উচিত, তাই না? তোমার বাবা, তোমার জেঠুর পেনশন টাকা নেই, অবশ্যই টাকা আছে, সে হয়তো বা টাকাগুলো দিতে চাচ্ছে না, আমাকে হয়তো বা দিলে সে টাকাগুলো পাবে না, সেটা তারা ভেবেছে। আর এই কথাগুলো না আমাকে বলতে বাধ্য করো না, অনেক কথা আছে, তুমি প্লিজ চুপ করো। নতুন কাকু কী কথা বলবে আমাকে বলো, কোন সত্যিটার কথা? নতুন তখন বলে, থাক এসব কথা এখন বলবো না, এতটুকু বলতে চাই যে তুই আমার সঙ্গে আবারও বাড়ি ফিরে চল। নতুনের মুখে এই কথা শুনে তখনই বুবলাই বলে, দেখো নতুন কাকু, তুমি যে রিকোয়েস্টটা করছো না, এটা আমি কোনোভাবেই রাখতে পারবো না। ওই বাড়িতে আমাকে তুমি আর যেতে বলো না প্লিজ, ওই বাড়িতে আমি আর যেতে পারবো না। ওই বাড়ির প্রতি না আমার ঘেন্না সৃষ্টি হয়ে গিয়েছে, কেন আমি ওই বাড়িতে যাব? তখনই আবার নতুন বলে উঠে, দেখ তুই তো এখানে ভালো নেই, তোর মা ওইখান দিয়ে ভালো নেই, তোর মা তোর জন্য চিন্তা করছে, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, তুই
দেখ বুবলাই, ছোটবেলা থেকে তোদেরকে আমি মানুষ করে এসেছি নিজেদের সন্তানের মতো। তুই কেন শুধু শুধু আমার উপর, তোর মায়ের উপর এভাবে রাগ করে বাড়ি ছেড়ে চলে আসবি? তখন আবার বুবলাই বলে, সেটা তো তোমাদের বাড়ি, আমি কেন সেখানে থাকতে যাব?
আমি কোনোভাবে ওইখানে যাব না। নতুন তখন বলে, তোর এতদিনে মনে হয়েছে যে ওইটা আমাদের বাড়ি বা আমার বাড়ি, এটা তোর মনে হলো? এত বছর যাবৎ তুই ওই বাড়িতে ছিলি, কখনো তো বলিসনি যে ওইটা নতুন কাকুর বাড়ি। হঠাৎ করে কেন তুই বলছিস যে তোর মায়ের সঙ্গে আমার বিয়েটা হয়ে গিয়েছে? তাই বলে এই কথাগুলো বলার চেষ্টা করছিস? ওই বাড়িটা আমার কখনো ছিল না রে, আমি তো নিজের স্বার্থে কোনো কিছু করিনি, বরং তোদের কথা ভেবে, তোরা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারিস, আর সেই কথাগুলো ভেবে ওই বাড়িটা তোর মায়ের এবং ঠাম্মির নামে, তোর ঠাম্মির নামে লিখে দিয়েছিলাম। বর্ষা বলে, এই কথাগুলো কেন বলছেন? ওই বাড়িতে গেলে আমাকে আবার অপমান করবে, অপদস্থ করবে, এগুলো আমি মেনে নিতে পারবো না। বুবলাই তখন বলে, বর্ষা তুমি আবার কথা বলছো আমাদের মাঝখানে? তোমাকে না একবার বারণ করছি কথা না বলতে, আমরা তো কথা বলছি, কেন শুধু শুধু মাঝখান দিয়ে কথা বলছো? নতুন তখন বলে, দেখো বর্ষা, তোমার এই কথাটা আমি মেনে নিতে পারলাম না। তোমাকে সকলে অন্যায় করে, অত্যাচার করে তোমাকে, এগুলো না মিথ্যে কথা, এমন কোনো মানুষই নয়। আর বুবলাইয়ের মা, ও তো একজন সাধারণ মানুষ, খুব ক্ষমা করতে পছন্দ করে, ক্ষমা করতে করতে ওর জীবনটাই শেষ হয়ে গেল। এখন বুবলাইকেও ক্ষমা করে দিয়েছে। বুবলাই যদি এখন বাড়ি ফিরে যায়, ওর মা সদরে ওকে গ্রহণ করে নেবে। ওর মা তো ওর জন্য পাগল হয়ে যাচ্ছে দিনের পর দিন, আমার ছেলেটা কি খাচ্ছে না খাচ্ছে কোনো কিছুই জানে না সে। নিজের ছেলে তাকে দেখতে দেয়নি অন্তত মুখটা পর্যন্ত। হসপিটালে এসে কান্নায় ভেঙে পড়েছিল, তবু তো তার ছেলের থেকে দূরে সরে যায়নি, বরং তার ছেলের কাছে আসার চেষ্টা করেছে। এটা তুমি বুঝতে পারবে না বর্ষা, তুমি যখন মা হবে না সেটা তুমি বুঝতে পারবে। এদিকে নতুন অনেকভাবে বোঝানোর চেষ্টা করে বুবলাইকে, দেখ বুবলাই সব কিছু ভুলে গিয়ে চল না বাড়িতে, বাড়িতে গেলে সব কিছু আবার আনন্দে সকলে ভরে উঠবে। বাড়িটা দেখ তোর জন্য ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে, সকলেই তোর অপেক্ষায় বসে রয়েছে। তখনই বুবলাই বলে, দেখো নতুন কাকু, এই রিকোয়েস্ট আমাকে করো না, আমি প্লিজ যেতে পারবো না। তো বন্ধুরা, নতুনকে আসলে বুবলাইকে নিয়ে যেতে পারবে? আপনাদের মতামতকে কমেন্ট করে জানাতে পারেন।